আমরা একদমই খেলতে পারছি না, তার বলটা রিড করতে পারছি না। আমাদের ব্যাটসম্যান যারা যাবেন তারা খুব ইম্পর্টেন্ট। রশিদ খানের ওর বোলিং অ্যাকশনটা ইউনিক আমরা জানি, ওর গুগলিটা ধরাটা একটু মুশকিল, বাট অনেকদিন খেলে ফেলে জানা যায়। এখন কিন্তু সবাই রশিদ খানকে পড়তে পারে, বাট সামহাও আমরা রশিদ খানকে পড়তে পারছি। এবং আমরা যদি আপনি প্রথম ওডিআইটা দেখেন, ওই রশিদ খান তিনটা উইকেটে কিন্তু খেলাটা পুরাটা পার্থক্য গড়ে দিয়েছে। যদি ওই সময় আমরা তিনটা উইকেট না দিতাম তাহলে কিন্তু আমাদের রানটা 250 প্লাস আরামে হয়ে যেত, হওয়া উচিত ছিল। তা আমার মনে হয় যে বোলিংটা পিক করা সেটা খুব ইম্পর্টেন্ট, আর যারাই খেলছেন তাদেরকে যদি রান করে বড় রান করা খুব ইম্পর্টেন্ট। সো আমার মনে হয় যে ব্যাটিং অর্ডারও খুব বেশি এদিক ওদিক করছি আমরা। আমার কাছে যেটা মনে হচ্ছে আমাদের মানসিকতা, we need to be more determined, খুব ইম্পর্টেন্ট হবে। আমরা যতদূর জানি, আমি যতদূর জানি যে ভিসা তো আসলে একসাথে যখন এরকম কোনো সিরিজ থাকে লম্বা একটা স্কোয়াডের ভিসাটা করা হয়ে থাকে। এবার কি হয়েছে আমি আসলে জানি না। ইউজুয়ালি সেটাই কিন্তু সবসময় বিসিবি করে থাকেন যে অ্যাটলিস্ট 30 জন 35 জনের ভিসা করে থাকেন, because ইউএইর ভিসা একটু ডিফিকাল্ট হয় this days, কারণ ওরা যখন বন্ধের দিন বন্ধের দিনই থাকে আর ওদের ভিসাটা একটু কঠিন হয় পেতে। So it's about same for everybody. আমার মনে হয় যে হয়তো সিলেক্টারদের চিন্তা ভাবনায় ছিল কিনা আমি জানি না, এটা ঠিক বলতে পারছি না, because চিন্তা ভাবনায় থাকলে স্কোয়াডটা লম্বা স্কোয়াড কিন্তু ভিসা করানো হয়ে থাকে ইন পাস্ট, কিন্তু সেটাই হয়েছে। কয়েকটা ব্যাপার আছে এখানে। আমার যে ইউএই উইকেট, ইউএই বলতে কিন্তু আমরা আগে বলতাম শুধু দুবাই উইকেট এবং দুবাই এবং Sharjah. Sharjah wicket is total different now. 5 বছর আগে শারজা উইকেট যা ছিল এখনকার শারজা উইকেট তেমন নয়। শারজা উইকেট কিন্তু স্লো অ্যান্ড লো হয়ে গেছে, বল স্পিন করে, বল গ্রিপ করে। সো আগেরকার মতো আপনি দেখবেন হাই স্কোরিং ম্যাচ শারজাতে হয় না। আবুধাবির উইকেটটা একটু বেটার, বাট আমরা কিন্তু দেখছি এখানে কিন্তু বল বেশ ভালো স্পিন করছে, বল গ্রিপ করছে। তো সেটা তো আমাদের অসুবিধার কথা নয়, যে আমাদের কন্ডিশনের মধ্যে খেলা হচ্ছে। তা আমরা মনে হয় অ্যাডাপ্ট করতে পারছি না, স্পেশালি ফর সাম রিজন আমরা রশিদ খানের বোলিংটা একদমই পড়তে পারছি না, যেটা আমাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে। আমরা টি-20তে জিতেছি, বাট সেখানেও কিন্তু আমাদের স্ট্রাগল করতে হয়েছে রশিদ খানকে। এবং এই ম্যাচটা যদি রশিদ খান ওই সময় তিনটা উইকেট কিন্তু খেলার পুরো পার্থক্যটা গড়ে দিয়েছে, তখন উইকেট তিনটে উইকেট না পড়লে কিন্তু আমাদের 250 রান করার কথা ছিল, সেদিকে আমরা এগোচ্ছি। সো আমার মনে হচ্ছে যখন আমরা আইসি ফরম্যাট খেলতে যাব তখন উইকেটটা ডিফারেন্ট থাকে সবসময়, বাট যেহেতু আফগানিস্তান হোমে খেলা, তারা হয়তো সেখানে যেহেতু তাদের স্পিন বোলিং ডিপার্টমেন্টটা বেশি শক্তিশালী, তারা সেটির দিকেই সেরকম কন্ডিশন বানিয়ে খেলবে, এটা খুব স্বাভাবিক। বাট আমরাও তো সেটা আমাদের এই স্ট্রেংথে পয়েন্ট। তো আমার মনে হয় ব্যাটসম্যানের যদি একটু যখন কেউ সেট হয়ে যাবে তার একটু বড় রান করা খুব ইম্পর্টেন্ট। আর জাকের আলীর কথা জিজ্ঞেস করছিলেন, জাকের আলী ডেফিনেটলি আমাদের রিসেন্ট পাস্ট খুব ভালো খেলছিলেন, বাট এই সিরিজটায় তার ব্যাটিং টেকনিকেরও চেঞ্জ দেখতে পাচ্ছি ফর সাম রিজন, because ও যাই করছে সব লেগ সাইডে করতে আছে। লেগ সাইড মিনস আগে তো লং অন দিয়ে মারতো, এখন ওর শটটা হয়ে গেছে mostly fine leg square leg দিয়ে। তো সেটা করতে গেলে কিন্তু স্পিনের একটি ডেঞ্জারাস অপশন। সো সেখানে সেটাই তিনি মিস করছেন। আমাদের জাকির যে আগে যে ব্যাটিং করতেন ব্যাটসম্যানের সবচেয়ে ভালো মিড অফ, লং অফ এবং লং অনের দিকে খেলার চেষ্টা করা, তাহলে স্পিন বলটা পড়তে সুবিধা হয়। বাট আপনার যখন একটা বোলার, রশিদ খান বোলার, because ও তো এয়ারে অনেক কুইক, অত সময় কিন্তু পাওয়া যায় না। সো তাকে যদি আপনি সবসময় সে ডেঞ্জারাস অপশন, কারণ এবং রশিদ খান সবসময় উইকেট টুইকেট বল করে থাকেন, আপনি যদি তাকে ফাইন লেগ আর স্কোয়ার লেগের দিকে টার্গেট করেন, it's a not a very good option, because miss করলে আপনি এলবিডব্লিউ হবেন আর Rashid Khan is very accurate. So there small technical দিক যেটা আসলে ঠিক করে ফেলা উচিত। আমরা বেশ রশিদ খানকে তো আমরা প্রথম খেলছি না, অনেকদিন ধরে খেলছি, so it should not be a big problem যেটা আমাদের এই সিরিজে হচ্ছে। He is a champion bowler definitely, ওয়ার্ল্ডের one of the best leg spinner, but আমরা এই সিরিজে তাকে ভালো খেলছি না।